চিরাচরিত ঐতিহ্য মেনে আবারও গ্রিসের মন্দির প্রাঙ্গণে প্রজ্বলিত হল অলিম্পিক মশাল। দু হাজার চব্বিশ সালের তেত্রিশতম সামার অলিম্পিকের আসর বসতে চলেছে আইফেল টাওয়ারের শহর প্যারিসে। প্রায় একশো বছর পর আবার প্যারিসে অনুষ্ঠিত এই গ্রীষ্মকালীন অলিম্পিকের সময়সূচি হল ছাব্বিশে জুলাই থেকে এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। আসন্ন অলিম্পিকের মোট বত্রিশটি খেলার তিনশো উনত্রিশটি ইভেন্টে দুশো ছটি দেশের হয়ে প্রায় দশ হাজার পাঁচশো জন athlate প্রতিনিধিত্ব করবেন, যা পরিচালনার জন্য পঁয়ত্রিশটি ভেন্যু ঠিক করা হয়েছে। এবার প্যারিস অলিম্পিকে স্পোর্টস ক্লাইম্বিং, স্কেটবোর্ডিং এবং সার্ফিংয়ের মতো কয়েকটি নতুন ক্রীড়া সংযোজন করা হয়েছে। এই অলিম্পিকের অন্যতম বিশেষত্ব হল মোট পাঁচ হাজার চুরাশিটি পদকে সোনা, রূপা ও ব্রোঞ্জ ধাতুর সাথে আইফেল টাওয়ার থেকে আহরিত মূল্যবান ধাতু মেশানো থাকবে। এবছর প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে দেখা যাবে জ্যাভেলিন থ্রোতে nirajchopra, ব্যাডমিন্টনে pvsindhu, বক্সিংয়ে নিখাত, ওয়েটলিফটিংয়ে জেরেমি, এছাড়া রেসলিংয়ে বজরংয়ের মতো অন্যান্য ক্রীড়াবিদদের।